আর ভোটের দিন এবিপি আনন্দের ক্যামেরায় একই ফ্রেমে গুরু শিষ্য।
লাগলো
না, আমি এই সাইকেল একটা বাচ্চা বোঝেনি মনে হয়।
একই একই ফ্রেমে অশোক ভট্টাচার্য এবং Shankar Ghosh. অশোকদা কি বলবেন, শঙ্কর দাঁড়িয়েছিল আপনার জন্য?
আমার জন্য, ওর জন্য দাঁড়িয়েছে, আমি আমার আমার জন্য ভোট দিতে যাচ্ছি, সেটার মধ্যে কি আছে? কেউ দাঁড়িয়ে থাকতে পারে।
গুরু শিষ্য।
না না, সেটা ব্যাপার কোনো ব্যাপার নেই, এসব নেই, এসব আগে ছিল, এখন না।
এখন আর এসব কোনো ব্যাপার না।
না, কোনো প্রশ্নই নেই।
আপনি ভোট দিতে যাচ্ছেন,
হ্যাঁ।
দেখুন, ওনার সাথে আমার ছোটবেলা থেকে স্মৃতি।
পড়ে গেল, আপনি দৌড়ে গেলেন,
না, উনি তো আমার প্র্যাকটিক্যালি গার্জিয়ান। এখনো আমি ওনাকে সম্মান শ্রদ্ধা যতটা আছে, আগেও যতটা ছিল এখনো আছে, আমি ওনাকে ভালোবাসি। এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। হ্যাঁ, রাজনৈতিক মতের দুজনের পার্থক্য হয়েছে, ওনাকেও বিড়ম্বনায় পড়তে হচ্ছে যে কাস্তে হাতুড়ি তারাকে এখন হাতের জন্য পোলিং এজেন্ট খুঁজে বসাতে হচ্ছে, নানা ধরনের।
কিন্তু উনি বলছেন হ্যাঁ আমার শিষ্য ছিল তো।
হ্যাঁ, আমি তো ওনার, আমি সবসময় বলি উনি আমাকে রাজনীতির যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা নিয়ে আমি এগিয়েছি এবং সেখানে মতের পার্থক্য হয়েছে, কিন্তু উনি যে আমার শিক্ষক ছিল এটা আমি কখনোই ভুলবো না।
অশোক ভট্টাচার্য ভোট দিতে এলেন, আসার সময় পা হড়কে পড়ে গেছিলেন, দৌড়ে গেলেন Shankar Ghosh, তাকে তুললেন এবং তারপর অশোক ভট্টাচার্য ভোট দিতে চলে গেলেন। জানালেন এক সময় Shankar Ghosh তার শিষ্য ছিলেন এবং একই কথা শোনা গেল শঙ্কর ঘোষের গলায়।
আর এই দার্জিলিং এর ভোট নিয়ে একে অপরকে আক্রমণ করলেন গৌতম দেব এবং Shankar Ghosh. গৌতম দেব বলছেন রাজনীতিতে ওর অর্থাৎ শঙ্কর ঘোষের মানসিক সমস্যা হয়েছে, বিজেপিতে ওর নৈতিক পদচ্যুতি হয়েছে। আর পাল্টা Shankar Ghosh বলছেন রাজনৈতিক পরিমণ্ডলের ভেসে থাকার চেষ্টা শুধু।
মানে বডি ল্যাঙ্গুয়েজ মানেটা কি? এখানে দাঁড়িয়ে কি ডিস্কো ডান্স করবো? This is a policy. Shankar পড়াশোনা করেছে, এক শিক্ষক, আমার মনে হয় যে ওর বোধহয় বিজেপিতে গিয়ে নৈতিক পদচ্যুতি ঘটছে, মানসিক একটা কোনো সমস্যার মধ্যে আছে, সেজন্য এই সমস্ত ইররেলিভেন্ট কথা বলে। ভোট শুরু হয়েছে সাতটায়, কটা বুথে ওদের লোক আছে হিসাব করুক আগে।
Shankar Ghosh কি বলছে আমি জানি না, তবে ডাবগ্রাম ফুলবাড়িতে বিধায়িকা যা করেছে তার পুনরাবৃত্তি যদি হয়, ইলেকশন কমিশন আছে, আমাদের কর্মীরা সজাগ আছে, আমরা রেজিস্ট্যান্ট থাকবো। কিন্তু ডাবগ্রাম ফুলবাড়িতে আমি রাস্তায় ছিলাম না, শিলিগুড়িতে গৌতম দেবও রাস্তায় থাকে।
বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে নিজের বিধানসভা কেন্দ্রে উনি এমন একজন প্রার্থী ছিলেন যিনি পরাজিত হয়েছিলেন। প্রশ্নটা রাজনীতি বোঝা বা অবোঝার নয়, প্রশ্নটা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সরকারের বিভিন্ন মন্ত্রীরা তারা জেলে গড়াগড়ি খাচ্ছে, মুখ্যমন্ত্রী তার বাক সংযম হারিয়ে ফেলেছেন। ফলে এইসব ঢাকা দেওয়ার জন্যই এই ধরনের বিভিন্ন বিবৃতি দেওয়া, আসলে মনের ভেতর থেকে এই বিবৃতি উনি দেন না, শুধুমাত্র রাজনৈতিক পরিমণ্ডলে যাতে ভেসে থাকা যায় তার জন্যই উনি এই কথা বলেন। পরিপক্ক হতে গেলে কি ওনার সমবয়স হলে পরিপক্কতা আসবে?